নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব, আজকে যেহেতু জন্মাষ্টমী, তো আমার বাবার বাড়িতে গোপাল ঠাকুর আছে, তোমরা সবাই জানো। তো সেই কারণে আমি আমার মাদের বাড়িতে যাব এখন। তো আমার এবং আমার গোটা পরিবারের তরফ থেকে আগে তোমাদের প্রথমেই জানাই শুভ জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীর দিনটা আমি মার বাড়িতেই কাটাই। আমাদের এই বাড়ির গোপালটা আমার মাদের বাড়িতে আছে, তো সেই কারণে একদম সোজা মাদের বাড়িতে চলে যাবো। তো মাদের বাড়িতে গিয়ে আমি ওখানে পুজো করব। তো চলো আর বেশি কথা বলছি না, একবারে সোজা মাদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো এখন মাদের বাড়িতে চলে এসেছি। আর মাদের বাড়িতে এসে আগে প্রথমে তোমাদেরকে গোপাল ঠাকুরকে দেখায়। তো দেখো এখানে আমাদের গোপু সোনারা একদম রেডি হয়ে বসে আছে, যেহেতু ওদের আজকে জন্মদিন বলে কথা, তো সেই কারণে ওরা একদম সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে নতুন জামা কাপড় পরে বসে আছে। প্রতিটা বার আমি গোপালকে ওর জন্মদিনে কিছু না কিছু গিফট দিই। তো এবার আমি এই খাটটা ওকে গিফট দিয়েছি। তো খাটটা দেখো, খাটটা কিন্তু ভীষণ সুন্দর, ওদের দুজনার শোয়ার পক্ষে খুব সুবিধা হয়। দেখুন গোপালরা পুরো পুজোর জন্য রেডি, যেহেতু আর কিছুক্ষণ পর পুজো বসে যাবে। আর পুজোর জন্য পুরোপুরি সাজিয়ে গুছিয়ে ওদেরকে রেডি করে দেওয়া হয়েছে। আর ওদেরকে না যে সিংহাসনে বসে থাকে সেই সিংহাসন থেকে ওদেরকে নিচে নামানো হয়েছে, কারণ সেখানে অনেক ঠাকুর থাকে আর খুব একটা জায়গা পাওয়া যাবে না, তো সেই জন্য। আর মা এদিকে পুজোর সব রেডি করে নিয়েছে। দেখো পুজোর সব জোগাড় জান্তি করা হয়ে গেছে, ভোগ বানানো হয়ে গেছে, অনেক কিছুই কাজ হয়ে গেছে। এখন শুধু পুজোটার অপেক্ষা। ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই আসবে। আর ঠাকুরমশাই আর বসলো পুজো, সেই টাইমের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি ওইদিকে একটু লুচি টুচি ভাজতে হচ্ছিলো, তো সেই কারণে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য। তোমাদেরকে বলে দিই, ঠাকুর মশাই হচ্ছে আমার দাদার ছেলে। ও একদমই নতুন নতুন পুজো শিখেছে, তো সেই কারণে ওদের বাড়িতেও গোপাল আছে, তাই ওদের বাড়িতে আর আমাদের বাড়িতে পুজোটা ওই করলো। আমাদের বাড়িতে প্রতিবার পুজো হতে অনেকটা দেরি হয়, প্রায় রাত্রি 8টা 9টার দিকে পুজোটা হয় আর শেষ হতে হতে প্রায় 10টা 10:30 মতন বেজে যায়। কিন্তু এবার যেহেতু আমার মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্যই আর কি পুজোটা খুব তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। প্রায় 6টার দিকে পুজোটা বসে গেছে আর 8টা হতে হতে পুজোটা হয়ে গেছে।
আমাদের এই বাড়ির পুজোর ব্যাপারটা তোমাদেরকে বলি। আমি যখন স্কুলে পড়তাম তখনকার আমাদের এই গোপালটা আমাদের একজন পরিচিত আমাদেরকে এই গোপালটা দিয়েছিল। আর এই গোপালটাকে যবে থেকে আমার মারা পেয়েছে তবে থেকেই আমার মারা এই গোপালটাকে প্রত্যেকবার জন্মাষ্টমীতে এইভাবেই পুজো দেয়। আর প্রচণ্ড বড় করে পুজোটা দেয়, খুব সুন্দরভাবে পুজোটা দেয়। ঠাকুরের ভোগ তো করা হয়, আর এছাড়াও হচ্ছে যারা নিমন্ত্রিত থাকে তাদের জন্য আলাদা করে ঠাকুরের যে প্রসাদ থাকে সেই প্রসাদ তাদেরকে খাওয়ানো হয়। তো দেখো পুজোটা এখানে প্রায় শেষের মুখে চলে এসছে, এখন পুজোটা প্রায় শেষই হয়ে যাবে। তো শেষ হয়ে গেল, এবার সবাইকে শান্তি জল দেওয়া হচ্ছে। তো আমরা সবাই এখানে শান্তি জল নিচ্ছি। পুজো হয়ে যাওয়ার পর বাড়িতে অনেকেই প্রসাদ নিতে আসে, তো সেই কারণে তাদেরকে প্রসাদ দেওয়া, এখানে প্রসাদ দেওয়া চলছে। তো প্রসাদে কী কী হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। প্রসাদে এখানে যারা নিমন্ত্রিত আছে তাদের জন্য এখানে খিচুড়ি বানানো হয়েছে। আর প্রতিটা বছরই খিচুড়ি বানায় মা এই পুজোতে। খিচুড়ি, তারপরে পাঁচ তরকারি, পায়েস, লুচি, তালের বড়া এসব তো লাগেই ঠাকুরের জন্য। আর এমনি এগুলো ধরো যারা আসবে তাদের জন্য। আর তাছাড়া ঠাকুরের জন্য আলাদা করে আমার মারা কোনো অন্নভোগ দেয় না, যেহেতু মারা নিরামিষ খায় না, তো সেই কারণে মারা অন্নভোগ দেয় না। মারা শুধু এখানে ঠাকুরের জন্য দেয়। আর হচ্ছে মানে ফল প্রসাদ দিয়ে আর কি পুজোটা দেয়, খিচুড়ি টিচুড়ি এসব দেয় না, যেহেতু নিরামিষ খায় না, তো সেই কারণে। তো আমাদের বাড়ির পুজোটা তো তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আমার জেঠির বাড়ির গোপাল। তো জেঠির বাড়ির গোপালটা তোমাদের একটু দেখাই। জেঠির বাড়ির গোপালটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর দেখতে। আর আমি যেহেতু গেছি তাই জেঠি বলেছিল যে প্রসাদ নিতে আসতে, তো সেই কারণে আমি প্রসাদ নিতেও গেছিলাম। আর দেখো এখানে বেলুন টাঙানো হয়েছে ওর হ্যাপি বার্থডের জন্য।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। নমস্কার।